একসাথে হয়েছি মরহুম আইয়ুব আলী মিয়ার জানাজার নামাজে।
আমি আইয়ুব আলীর বড় ভাই।
মাসুদ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার চাচাতো ভাই আইয়ুব আলী ভাই আপনাদের মাঝে অনেক বছর ছিলেন, সমাজের কাজ করেছেন, আর উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমাদের কাছ থেকে চিরতরে বিদায় নিয়ে গেছেন। চলার পথে যদি আমার ভাই আপনাদের কারো সাথে কখনো কোনো মনোমালিন্য, কোনো কথা কাটাকাটি হয়ে থাকে, আল্লাহর ওয়াস্তে আপনারা ওনাকে সবাই মাফ করে দিবেন। আর ওনার ছেলে আছে, বড় ছেলে, আর একটা ছেলে আছে ও বিদেশ থাকে। আপনারা ওদের জন্য দোয়া করবেন আর আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আইয়ুব আলী ভাইকে বেহেশতের উচ্চতম মাকাম দান করেন। আপনারা আমার ভাইকে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসুস্থ, অসুস্থ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ান বৃন্দ, আমরা আজকে এখানে একসাথে হয়েছি মরহুম আইয়ুব আলী মিয়ার জানাজার নামাজে। আপনারা সবাই ব্যক্তিগতভাবে, এই সমাজের অনেকেই ব্যক্তিগতভাবে ওনাকে চিনেন। উনি দীর্ঘদিন প্রবাসে ছিল, প্রবাস জীবন কাটানোর পরে অসুস্থ অবস্থায় দীর্ঘদিন উনি দেশে ছিল। আপনাদের সবার সাথে মিলেমিশে সামাজিক দায়িত্ববোধের মাধ্যমে উনি চলার চেষ্টা করতেন। তাই সামাজিকতার এবং সমাজের দায়িত্ব পালনকালে বা আপনাদের সাথে চলাফেরার কারণে কথাবার্তা, আচার আচরণ, চলাফেরা যদি আপনারা কেউ ন্যূনতম কষ্ট পেয়ে থাকেন, আজকে উনি আর আপনাদের কাছে ক্ষমা চাওয়ার সেই সক্ষমতা আর নাই। কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মউত সত্য, এটার সুধা সবাইকে পান করতে হবে। সুতরাং আজকে আর উনি আপনাদের কাছে যে ক্ষমা চেয়ে নিবে সেই সক্ষমতা আর নাই। তাই আমি ব্যক্তিগতভাবে ওনার ফ্যামিলির পক্ষ থেকে, বাড়ির পক্ষ থেকে আমি আপনাদের কাছে আল্লাহর ওয়াস্তে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা সবাই নিজ গুণে, আল্লাহর ওয়াস্তে নিজ গুণে ওনাকে ক্ষমা করে দিবেন।
আর সাথে সাথে কেউ যদি ওনার কাছে, উনি দীর্ঘদিন এতিমখানা বাজারে সময় কাটাইছেন, দীর্ঘদিন ফেনীতে ব্যবসা করছেন, এতিমখানা বাজারে সময় কাটাইছেন। তো এতিমখানা বাজারের দোকানদার বা আশপাশে যারা আছেন, কেউ যদি কোনো টাকা পয়সা পেয়ে থাকেন, ওনাদের, ওনার মুনিবে আমার, উনি আমার মামা হয়, ওনার বাইরে আছে আলমগীর মামা আছে, বড় মামা আছে, শাহজাহান মামা আছে, এর আগে মাসুদ মামা বলে গেছে। যদি কেউ কোনো টাকা পয়সা পেয়ে থাকেন আপনারা ওনাদের সাথে বলবেন, সাথে সাথে ওনারা সেটা পরিশোধের চেষ্টা করবে ইনশাআল্লাহ। তাই পরিশেষে বলবো, আপনারা সবাই আল্লাহর ওয়াস্তে ওনাকে নিজ গুণে সবাই ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আপনারাও আমাকে হয়তো অনেকে চিনেন, অনেকে চিনেন না। আমি দেশের বাড়ি কম থাকি, ঢাকাতে থাকি, এই জন্য আমার সমবয়সীরা আমার চিনে, বর্তমান বয়সীরা চিনে না। আমি আইয়ুব আলীর বড় ভাই। তো আপনাদের লগে কোনো বেয়াদবি করলে আমার ভাইয়ে আপনারা ক্ষমা করে দিয়ে আমার ভাইকে। আর আপনাদের কোনো লেনদেন থাকলে আমারে জানাইয়েন, আমার ভাই আছে, আমি আছি, তার ছেলে আছে, আমরা চেষ্টা করব আপনাদের ঋণ পরিশোধ করার জন্য। আর আপনারা ক্ষমা করে দিয়ে। আর।